আল্লাহ যা করে সবার ভালোর জন্যই করে, ভাবা যায়? এই যে সুইজারল্যান্ডের মাটিতে আমরা এইভাবে শাপলা পাবো, সোনার হরিণ, সোনার হরিন পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে তো আমার কাছে খুবই খুবই ভালো লাগতেছে। কেন ভালো লাগতেছে সেটা তো প্রথমে দেখেই বুঝতে পারতেছেন। সুইজারল্যান্ডের মাটিতে বসে এইভাবে শাপলা পাবো কখনো আসলে এটা কল্পনা করতে পারি নাই। বাট কল্পনার বাইরে সবসময় প্রত্যেক বছর যখন শাপলা আসে তখন মাকে ফোন দিয়ে বলে দিই যে আমার জন্য বাংলাদেশে শাপলা ভাপ দিয়ে সুন্দর করে রেখে দিবেন, আমি বাংলাদেশে গেলে খাবো ইনশাল্লাহ। এর আগে যখন গেছি তখনও খাইছি, এভাবে মা রাখছে। এখন আর বলার কোনো প্রয়োজন নাই। কেন প্রয়োজন নাই? এখন শাপলা সুইজারল্যান্ডেই পাওয়া যায়, ভাবা যায়? দেশি শপ থেকে দেশি শাপলা নিয়ে চলে আসছি, দেখেন, ও মাই গড। যারা যারা ভাবিরা, সুইজারল্যান্ডের ভাবিরা মিস করতেছেন, শাপলা খুব লাইক করেন, তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটা। তারা অবশ্যই অবশ্যই সুইজারল্যান্ডের দেশি শপ জুরিখে চলে যাবেন, তাহলে দেশি শাপলা পেয়ে যাবেন, ঠিক আছে? আর আমার কাছে তো খুবই খুবই আশ্চর্য লাগতেছে, সুইজারল্যান্ডের দেশি শাপলা পাবো, এটা আসলে একদম কল্পনার বাহিরে। মানে কি বলবো আপনাদেরকে, ভাষায় বলে প্রকাশ করার মতো না। তো আমার কালকে গেস্ট আসবে, যাক গেস্টদেরকেও খাওয়াইতে পারবো, আমিও খাবো। তার কারণে শাপলাটা আমি এখন কাটতেছি। তারপরে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে, লেজ দিয়ে, তারপরে হচ্ছে নারিকেল দিয়ে এই শাপলাটাকে রান্না করব। খুবই মজাদার একটা শাপলা। আর হচ্ছে এখানে এই যে আপন একটা দুধ নিয়ে আসছে, কত নিছে? রিসিপ্ট কই?
এখন নিছে, আরো নিছে।
এই যে একটা নিডো নিয়ে আসছে, বলছি না কালকে আমার গেস্ট আসবে, আমার কিছু মিষ্টি আইটেম বানাইতে হইব।
কে আইবো?
আরিয়ানারা।
আরিয়ানা ভাই আইবো?
হ্যাঁ? আচ্ছা। তো হচ্ছে আমার এখন কিছু মিষ্টি বানাতে হবে, আজকে প্রচুর কাজ, তারপরও আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম, না করে পারতেছি না, তাই শেয়ার করলাম। তো এত কাজের ভিতরেও আপনাদেরকে একটু সুযোগ দিচ্ছি। এই তো হচ্ছে আমাদের বিদেশ জীবন, বিদেশ লাইফ, করার কিছু নাই। তো এখান দিয়ে আমি আস্তে আস্তে সব কিছু কাজ করতেছি, আর এখান দিয়ে আপনাদের সাথে একটু শাপলার ভিডিওটা করতেছি। ভিডিওটা আসলে আজকে কোনো ভিডিও করার কথা ছিল না, তারপরেও করতেছি। ওই যে দেশি শপ থেকে দেশি শাপলা নিয়ে চলে আসছি, ভিডিও না করে তো পারাই যায় না, তাই আপনাদের সাথে একটু ভিডিওটা নিয়ে চলে আসলাম। ভিডিও করতেছি, খুবই ভালো লাগতেছে। ভাবা যায় বলেন তো দেখি, হ্যাঁ, দেশি শপের দেশি শাপলা। আর বাংলাদেশে থাকতে আগে এইভাবে শাপলা কাটতাম, আর এখন সুইজারল্যান্ডে বসে এভাবে শাপলা কাটবো, এটা আসলে খুবই খুবই আশ্চর্য ধরনের একটা কথা, খুবই খুবই আশ্চর্য ধরনের।
মানে ভাবসাব, তাই না? কেমন একটা ভাবসাব না বলেন তো? ও মাই গড, সুইজারল্যান্ডে বসে শাপলা, খুবই মজা হবে, তাই না? শাপলাগুলা খাইতে আমার খুব প্রিয় একটা খাবার এটা। যদি দেখি কাটার পরে বেশি হয় তাহলে অর্ধেক আমি ভাজি করব আর অর্ধেক হচ্ছে আমি রান্না করব।
ও আর তো না ব্যাগ কই?
কি জানি, ওইভাবেই করব আমি। তো মনে হয় এখানে অনেকগুলাই হবে। এই যে দেখেন, তরকারি নাকি একদম দুই ভাগ হয়ে গেলে মেহমান আসে।
মারো।
তো ঠিকই তো, আমার বাসায় মেহমান আসবে, তার কারণে তরকারি দুই ভাগ হয়ে গেছে, তাই না? তা আপনাদের কাছে কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই আপনারা আমাকে জানাবেন, দেখে কেমন লাগলো। আগে শুনতাম আমেরিকা নাকি প্যাকেট করা শাপলা পাওয়া যায়। এই শাপলার জন্য একদিন আপনাদের ভাইয়াকে আমি হাসির কথাটা শুনেন, এই শাপলার জন্য যখন শুনছি আমেরিকা শাপলা পাওয়া যায়, সব পাওয়া যায়, তখন এই শাপলার জন্য আপনাদের ভাইয়াকে আমি বলছি চল আমরা আমেরিকা সেটেল হয়ে যাই, সুইজারল্যান্ডে যেহেতু কিছুই পাওয়া যায় না। আর এখন আলহামদুলিল্লাহ সুইজারল্যান্ডে এখন এভরিথিং সব পাওয়া যায়, কচু থেকে শাপলা থেকে মানে কোনো কিছু বাদ নাই। কলা গাছের ভিতরে ওই যে মূলটা আছে না, ওটাও পাওয়া যায়। মানে এভরিথিং এখন সবই পাওয়া যায় বলতে গেলে। এখন একটা বাংলাদেশ, আর কিছুই না। তো আসলে অনেক অনেক হ্যাপি আমরা, অনেক অনেক খুব ভালো লাগতেছে এই সমস্ত জিনিসগুলো পেয়ে। আজকে কোনো রান্নাবান্নার ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতেছি না, বাট আজকে আপনাদের সাথে শুধু শেয়ার করতেছি আমার শাপলাটা কাটতেছি আর আপনাদের সাথে একটু গল্প করতেছি, তাই না? তো আসলে আমাদের নোয়াখালীতে কালকে একটা দুর্ঘটনা ঘটছে, খুবই খারাপ লাগছে। কালকে সারা রাত্রে আমি এগুলা দেখলে আর ঘুমাইতে পারি না, এটা হচ্ছে আমার একটা সমস্যা, মানে চোখের উপরে শুধু ভাসে। এই যে একই ফ্যামিলির যে 7 জন মারা গেছে, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক, সবাই তাদের জন্য দোয়া করবেন। তাদের যারা আছে জীবিত তাদের সুখ যেন আল্লাহ যাতে ইয়া করার মতো তৌফিক দেয়, এটাই আর কিছু না। আল্লাহ তাদেরকে ভালো রাখুক, সহায় করার মতো তৌফিক দেয়। তো আসলে খুবই খারাপ লাগছে, বিশেষ করে আমার বেশি খারাপ লাগছে ছোট মেয়েটার জন্য। আমার মেয়ের বয়সী ছোট মেয়েটা, জানি না ওর কত বয়স হবে, তবে আমার মেয়ের মতোই লাগছে, 2 থেকে 3 বছরের, 3 বছর হবে কি দেখ কই আমি জানি না, তুই না তো তোর ব্যাগ লই ঘুরস, ওই রুমে এখন কি তো।
কই আর তো নানার ব্যাগ তারা কি লই গেছে নি?
তো হচ্ছে এই যে আমি এখন এগুলারে সব পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে একটু ভাপ দিব, ভাপ দিয়ে রেখে দেবো। যেহেতু কালকে রান্না করব তাজা তাজা, আজকে রান্না করব না, কারণ আজকে আমি সব রেডি করে করে রাখতে হবে। কালকে সব সকাল ভোরে উঠে রান্না বসাই দেব। কারণ আমার হচ্ছে কি, বাসায় মেহমান টেহমান আসলে মেহমান দাওয়াত দিলে বাসি জিনিস রান্না করে খাওয়াইতে পারি না, আমার ভালো লাগে না। সেই জন্য আমি যেদিন মেহমান আসে আগের দিন সব রেডি করে একদম ধুই টুই সুন্দর করে কি রে রেখে দিই, তারপর হচ্ছে রান্না করি। তোরে কইছি নি টিভির রুমে বালা করি রে নিচা কোনায় আছে।
পোলাপাইন যখন ভিডিও করতে যাই তখন তাদের কত কাজের কথা মনে পড়ে, করার কিছু নেই। ফাইসাদ।
আর বল কই?
আবার তোর বল নিচে ফালাইছে তোর বাপে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক বক বক করলাম, অনেক কথা বললাম। তো আমি শাপলাগুলা কাটিনি, বক বকটা বন্ধ করে দিই, কারণ আমার কাছে খুবই খুশি লাগতেছে। মানে এত খুশি লাগতেছে, মনে হয় যে আমাকে স্বর্ণ গয়না দিল, আমি এত খুশি হইতাম না, বাট শাপলাগুলো পেয়ে আমি যতটা খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। আসলে এগুলো হচ্ছে আল্লাহর একটা রিজিক, আল্লাহর নিয়ামত, তাই না? আল্লাহ দান না করলে, আল্লাহ হুকুম না করলে আমরা জীবনে এগুলো পাইতাম না, পাইতাম কখনো পাইতাম না। আলহামদুলিল্লাহ, এখন এক এক করে সুইজারল্যান্ডের মাটিতে সব কিছু পাওয়া যায়। সামনের দিকে আরও পাওয়া যাবে, ফ্রান্স, ইটালি, আমেরিকা, লন্ডনের মতো সবই পাবো। আপনারা যদি সাথে থাকেন, আপনারা যদি দোয়া করেন, ইনশাল্লাহ সবই হবে।
France. Bonjour.
কই যাস তুই?
হ্যাঁ?
কই যাস?
বাইরে যাই।
সর। সর।
Punk.
সরতে বলছি না? তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষবারের মতো শেষ করতেছি। আবারও শাপলা নিয়ে, এই যে শাপলা, ও মাই গড, ভাবা যায় এগুলা কি বলেন? কত শাপলা, শান্তি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।